আসসালামু আলাইকুম, ঈদুল আযহা মুবারক সবাইকে। তো বন্ধুরা সব কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর ঈদ কেমন কাটলো আপনাদের কমেন্ট করে জানাবেন। আমাদেরও ঈদ খুব ভালোভাবে কাটলো আল্লাহর রহমে। তো ঈদের দিন দুপুরবেলাটা আমরা এখানে সবাই খেতে বসে গিয়েছি। আর এখানে দেখুন আমার জায়ের মেয়ে তুষা এসেছে, শুধু লজ্জা করছে, বলছে আমার দিকে ক্যামেরাটা করবে না। তো যাই হোক, ঈদের দিন দুপুরবেলা আমরা খেতে বসে গিয়েছি। রাহাত, রাইসা, তারপরে মানে আমার ছেলে মেয়ে রাহাত, রাইসা, ওর আব্বুজি, আমি, তারপরে তুষা, জায়ের মেয়ে, সবাই একসঙ্গে খেতে বসে গিয়েছি। এখানে আছে সেমাই, লুচি, টিকিয়া আছে, ভাত আছে, স্যালাড কেটে নিয়েছি, লিমকা আছে, আর আছে যেটা মানে ঈদের স্পেশাল যেটা মাংস কষা। সবাই খেতে বসে গিয়েছি। রাহাত এখন লুচি আর কাপ মানে টিকিয়াটা প্লেটে নিয়েছে। ওকে এখন একটু মাংস দেব। ও পছন্দ করছে, এটা নেবো না, ওটা নেবো, এটা নেবো না, এই করছে। তো আমি শুধু দেখাচ্ছি এটা লাগবে, ওটা লাগবে, না বলছে শুধু। তো যাই হোক, দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর কোনোভাবেই ভিডিও করতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম বন্ধুরা। ঈদের দিনে আর কোনো ভিডিও হয়নি। সন্ধ্যাবেলা মেহমানরা এসেছে বা নিজেদের রান্না বাড়া এসব করতে অনেকটা সময় লেগে গিয়েছিল, অনেক ক্লান্ত হয়েছিলাম, কোনোভাবেই ভিডিও করতে পারিনি। ঈদের পরের দিন সকালবেলা ছেলে মেয়ে সব পড়তে বসেছে। এখানে ছেলের স্কুলের প্রজেক্টগুলো বানাচ্ছে ও, স্কুল মানে ঈদের ছুটিতে যে কাজগুলো দিয়েছে ছুটির কাজ, স্কুল খুললেই প্রজেক্টগুলো জমা নেবে, তাই দুই ভাই বোন বসে নিজেদের মতো পড়াশোনা করছে, স্কুলের প্রজেক্টগুলো বানাচ্ছে। আবার আমাকে বললো একটু চাল, একটু ডাল, সর্ষে লাগবে, এগুলো মানে ওই ফ্ল্যাগ বানাবে, ইন্ডিয়ান যে ফ্ল্যাগটা বানাবে তার জন্য এগুলো লাগবে। তো ওগুলো আমি আবার বাটিতে করে এনে দিলাম, ডাল, চাল, তারপরে সর্ষে, এগুলো সব এনে দিলাম। রাইসা এখন ওটা বানিয়ে দিচ্ছে, মানে আমার মেয়ে। ও কদিন পরে হোস্টেলে ফিরে যাবে, ঈদের ছুটির জন্য এসেছে। আর ওরা ওদিকে দুই ভাই বোন পড়াশোনা করছে, আর আমি এদিকে রান্না বাড়া কমপ্লিট করছি। ঈদের পরের দিনে দুপুরবেলা যা মানে এটা রান্না করছি, ভাত রান্না করে নিয়েছি। আর এখানে রান্না করেছি চিংড়ি মাছ ভাজা, বেশি করে পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করে ভেজে নিয়েছি চিংড়ি মাছটা। বেগুন ভাজা করেছি আর আলু কুচে কুচে ভেজেছি। এটা রাইসার খুব পছন্দ আলু ভাজা, তা ওটা ভেজে নিয়েছি। আর এখানে রান্না করেছি মসুর ডাল, একটু অল্প করে করেছি যেহেতু আবার মাংস কষাও আছে। এদিকে রান্না বাড়া হচ্ছে আর ছেলেমেয়েরা ওদিকে পড়াশোনা করছে। তারপরে রাইসা রাহাত দুজনকে ডেকে স্নান করিয়ে তারপরে আমরা সবাই দুপুরে খেতে বসে গেলাম।
ভাত বার করে নিয়েছি, তারপরে চিংড়ি মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা নিয়ে নিয়েছি। এবার একে একে করে প্লেটে নামিয়ে নিচ্ছি, যে যা খাবে যেমনভাবেই খাবে, আমি আমার মতো করে তুলে নিচ্ছি। আর কটা দিন থাকবে মেয়েটা, তারপরে হস্টেল খুলে যাবে, চলে যাবে। ছেলেটারও স্কুল খুলে যাবে, ও স্কুলে যাবে, বাড়িতে আমি শুধু একা। এখন ঈদের পরেই দুটো ছেলে মেয়ে দুজনকেই কাছে পাচ্ছি, খুবই ভালো লাগছে। রাহাত যদিও কাছে থাকে, কিন্তু স্কুলে যায়, তারপরে টিউশন পড়া, আরবি পড়া, এগুলো নিয়েই ব্যস্ত থাকে। আর ওর আব্বুজি তো ব্যবসার কাজ নিয়ে ব্যস্ত সারাক্ষণ, মানে বাড়িতে বেশ আমি একা কাটাই সময়। এখন ঈদের পরে তো ছেলে মেয়ে, তারপরে ওর আব্বুজির এখন কাজ একটু ঈদের ছুটি আছে, তো সব কজনেই একসঙ্গে আছি, বেশ ভালোই লাগছে আমার। তো আমি আমার মতো করে ভাতটা গুছিয়ে নিলাম। এখানে লেবু নিলাম, একটু পেঁয়াজ নিলাম, লঙ্কা নিলাম, আর ওই ভাজাগুলো নিলাম, চিংড়ি মাছ ভালা ভাজা, আলু ভাজা, তারপরে বেগুন ভাজা, সব কিছু নিয়ে নিলাম। আবার একটু ডাল নিচ্ছি। তো আজকে দুপুরের খাওয়াটা এইভাবে আমরা সেরে নিচ্ছি। কোথাও যাওয়ার ইচ্ছা নেই, প্রচণ্ড গরম। ছেলে মেয়ে বলছিল যে একটু মামার বাড়ি যাবে, কিন্তু এতটা গরম পড়েছে আমার যেতে মন চাইছিল না। আর মাংস কষাও একটু নিলাম, আর এখানে ওই একটা সবজি দিয়ে মানে একটু রান্না আছে সেটাও নিয়ে নিলাম। দুপুরের খাওয়া কমপ্লিট করে নিলাম বন্ধুরা। ভাতের সঙ্গে এমনিতে একটু গন্ধরাজ লেবু চিপে চিপে খেতে আমার ভীষণ ভালো লাগে। গন্ধরাজ লেবুর ফ্লেভারটা আমার ভীষণ পছন্দ, তাই জন্য করে ভাত খেতে বসলেই লেবু থাকলেই আমি আগে লেবুটাই নিয়ে নিই। তো যাই হোক, ডাল দিয়ে ভাত মেখে গন্ধরাজ লেবু একটু দিয়ে দিলাম, দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে ফার্স্ট টাইম খেলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে যেটা মানে না হলে একদমই চলে না, সেটা একটু কোল্ড ড্রিঙ্কস যে কোনো হলে চলে। এখানে লিমকা নিয়ে নিলাম, রাইস আমাকে লিমকা দিয়ে দিল, ওটা খেয়ে নিলাম। তারপরে আমরা সবাই শুয়ে পড়লাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।